ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্ধুদের বাঁচানো যাবে না সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জি হুঁচিয়ার গোটা ভারতবর্ষে কয়েক কোটি নাগা সন্ন্যাসী আছে যেটা আমরা মুঘলের সঙ্গে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগ কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এহমাদ এহমাদিয়া কি বারেলভি কি সালাভি কি ইসলাম বা ইসমাইলি কাটবো এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছল ধর্ম আজকে ছল ধর্ম করে আজকে ভারতবর্ষটাকে শেষ করা দেয় শেষ করার চেষ্টা করছে আমি ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু জেনারেলিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে হয় ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে 38% হয়ে গেছে 6% থেকে আমি শ্রীমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার 31 নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব একটি এক বাড়ি ছিল আজ আমি 2080 সাল থেকে সেই প্রতিষ্ঠিত বাড়ি থেকে জিহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের খোপার জন্যে সেই নিজস্ব প্রত্যেক বাড়িতে 2080 সাল থেকে ধুলোবেচনা আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ ভাগবত ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা হরিপূর্ব চলে জগতে শুধু ছোট ধর্ম মূল ধর্ম যে ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিয়ে বিয়ে করো বাকি সম্প্রদায়েরা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিম বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মা মাটিদের মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশ খালি কি হয়েছিল আজকে সন্দেশ মা মাটি মানুষের আছে তাদেরকে নিয়ে ক্লাব ঘরে ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুঁড়ে আসতেছে এটাই হচ্ছে ইস্টাদের সাধন আর ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে আমি জোর ভাবে বলছি এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি হচ্ছেন এর পূর্ণ মদত দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মমতাকে দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা আদিতি ইসলাম মুক্ত ভারত তো সরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে বাংলা তো সেরকম শুরু করেছে আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আপনার নাবি এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা একটা জাতীয় আন্দোলন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত স্বাধীনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় টুকু দেন আমরা তাগুতিক সিস্টেমের কাছে আবদার করতে আসি নাই বরং আমরা অধিকার পেশ করতে এসেছি এটা আমাদের কোন দাবি না বরং মৌলিক অধিকার আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দর্শকদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা এর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আমরা আরো বড় পরিসরে দাবি দাওয়া পেশ করব বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রকার সাতেমের রসুল আছে যত প্রকার আল্লাহ দ্রোহী আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমপি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক ব্লগারদের মধ্যে হোক যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দোষর আছে তার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছি দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমন ভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা ব্লাসমি আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয় ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং তার রসুলকে কটুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোন প্রজন্ম করে উঠবে না যারা আল্লাহ এবং রসুলকে গালি গালাজ করে আমরা জানি আপনারা সারিয়া গান করতে পারবেন না আমরা জানি আপনারা ইমারা গান করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত সাতেনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় টুকু দেন নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় আপনারা প্রদান করেন আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধে অবস্থা অবস্থান নয় আমাদের জনগণ তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝি আমরা জিও পলিটিক্স বুঝি আমরা দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা গুলো বুঝি কিন্তু আমরা সাথে মেরসুল ইস্যুতে থেকে চুপ থাকব না চলে যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না ততদিন পর্যন্ত বাংলার তাওহিদি জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবে না অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আপনার নবী এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা একটা জাতীয় আন্দোলন এটা একটা জাতীয় আন্দোলন ঠিক মানসবান নবি আনফাকুল আল্লাহ মানসবান নবি আনফাকুল আল্লাহ মানসবান لله رب العالمين